এই কে রে?
আমি মানিক, এই মামি আমি মানিক।
মানে কি খবর বল?
এই তো ভালো।
আচ্ছা কেমন আছিস বল?
হ্যাঁ ভালো আছি, ভালো ভালো।
আরে এখন তো আবার আসিস টাসিস না।
না এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে বহুদিনের বন্ধু বলে কথা বললাম, যে ভাবলাম যে একটু দাঁড়িয়েই যাই।
আরে দাঁড়িয়ে যাওয়ার কি ছিল? আরে বউ বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে, এখানে চলে এসছে। দাঁড়িয়ে থাকার কি দরকার ছিল, চলে গেলেই পারতি।
এই এই কি বলছিস, কি কি বলছিস?
আরে কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু বলিনি। আচ্ছা বল বল কেমন, এখন তো আর আসিস টাসিস না, ব্যাপারটা কি?
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো, খুব ভালো ভালো।
এখন আসিস টাসিস না, কি ব্যাপার বল?
আসবো কি করে বল, তুই যে কিপটে, এলে তো তুই কিছু খাওয়াস টাওয়াস না।
হ্যাঁ দেয় তো মানুষ মিজে মিজে আমাকে কিপটে বলে।
তাই
আমার হ্যাঁ আমার মনটা না খুব উদার।
তাই?
হ্যাঁ হ্যাঁ খুব উদার।
আচ্ছা তো ঠিক আছে বন্ধু, অনেকদিন পরে আমি এলাম, তাহলে খাওয়া টাওয়া কিছু একটু খাওয়া টাওয়া।
হ্যাঁ খাবি?
হ্যাঁ যা খাওয়াস, যা খাওয়া যায়,
কি খাবি বল? আরে আরে বল না তুই কি খাবি বল।
খাওয়া যা খুশি যা খাওয়া।
আচ্ছা আচ্ছা, মাছ ভাত, ডাল ভাত, রুটি, তরকারি, পরোটা, লুচি, মুড়ি।
দাঁড়া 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 দাঁড়া, তুই তুফান ম্যান চালিয়ে দিলি রে।
আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, বল বল কি খাবি বল।
এই সময় কি মাছ ভাত খায়?
আচ্ছা বল তুই কি খাবি?
এই হালকা ফুলকা কিছু একটা,
আলপা কুলপা কুচি। হ্যাঁ বল তুই কি খাবি বল।
একে হালকা ফুলকা কিছু হোক। এই সময় মাছ ভাত খাওয়ার সময় নয়, হালকা ফুলকা কিছু একটা হলেই হোক।
হ্যাঁ বল কি খাবি। হ্যাঁ হ্যাঁ বল বল কি খাবি?
এই ধর
লুচি। হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ খাবি, হ্যাঁ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
না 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 লুচি অম্বল হয়ে যায়, তা তার থেকে তুই পরোটা কর, পরোটা কর, পরোটা খাও। আচ্ছা পরোটা কর, পরোটা খাবো।
হ্যাঁ কোনো অসুবিধা নেই বল। হ্যাঁ কি পরোটা খাবি বল? গোল পরোটা না চৌকো পরোটা?
না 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 গোল পরোটা, গোল পরোটা, গোল পরোটা।
গোল পরোটা। আচ্ছা আচ্ছা গোল পরোটা খাবি বল। তেলে ভাজা না ঘিয়ে ভাজা?
হ্যাঁ হ্যাঁ ঘি ভাজা, ঘি ভাজা, ঘি
ঘিয়ে ভাজা। আচ্ছা গাওয়া ঘিয়ে ভাজা না এমনি ডালদা ঘিয়ের ভাজা?
গাওয়া, গাওয়া ঘি।
গাওয়া ঘিয়ে ভাজা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে বল। আচ্ছা গাওয়া ঘিয়ে ভাজা কি গরুর দুধের ঘি না মোষের দুধের ঘি?
মোষের গরু দুধের ঘি, গরু দুধের, গরু দুধ।
আচ্ছা গরুর দুধ, এটা হয়ে যাবে হয়ে যাবে, কোনো চিন্তা নেই। আচ্ছা বল ইয়ার তোর তরকারি টরকারি কিছু?
তোর বাবা তরকারি তরকারি খায়, গোল পরোটা, চৌকো পরোটা, গাইয়ে ঘি, গরুর ঘি, মোষের ঘি। এই দেখ, এই দেখ, তোর পরোটা খাওয়ার, তোর পরোটা খাওয়ার ইচ্ছে নেই, তোর পরোটা খাওয়ার ইচ্ছে নেই, তোর পরোটা খাওয়ার ইচ্ছে নেই।
হ্যাঁ আরে কেন হয়ে যাবে হয়ে যাবে, চিন্তা নেই, হয়ে যাবে। করে আরে আরে করে দিচ্ছি, করে করে দিচ্ছি, হয়ে যাবে হয়ে যাবে।
বলছে এই এত কিছু কথা বলতে হয়। ঠিক আছে তুই ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, তুই চা খা, যা চা খা।
চা এ এত দূর থেকে এসে মাত্র চা খেয়ে যাবি বন্ধু বলে কথা।
হ্যাঁ শুধু চা, প্লেন চা।
প্লেন চা খাবি?
হ্যাঁ শুধু প্লেন চা খাও,
আচ্ছা কি চা খাবি, আসাম চা না দার্জিলিং চা?
আসাম চা।
আসাম চা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। গ্লাসে খাবি না ঘটিতে খাবি?
কাপে কাপে কাপে
কাপে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খাবি খাবি। এমনি চা খাবি না দুধের চা খাবি?
দুধ চা।
দুধ চা। আচ্ছা আচ্ছা, পাউডার দুধের চা না এমনি দুধের চা?
বল, পাটা দুধের চা না এমনি চা?
দুধ চা,
দুধ চা। আচ্ছা বল, গরুর দুধের চা না মোষের দুধের চা?
গরুর দুধ।
গরুর দুধের চা। আচ্ছা বল, অস্ট্রেলিয়া না দেশি?
এই তুই কি আমি মুরগি পেয়েছিস নাকি রে?
কেন?
হ্যাঁ হ্যাঁ, দুধের গায়ে কি লেখা থাকে দেশি না অস্ট্রেলিয়ান?
হ্যাঁ, ও ও লেখা থাকে না, না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে, আরে কোনো চিন্তা নেই, বল।
কি আশ্চর্য রে বাবা।
আচ্ছা বল, কাপে খাবি না গ্লাসে খাবি?
কাপে কাপে।
কাপে। আচ্ছা হয়ে যাবে, কোনো চিন্তা নেই, হয়ে যাবে হয়ে যাবে, করে দিচ্ছি করে দিচ্ছি। আচ্ছা বল বল। আচ্ছা তা ইয়ার বসে খাবি না দাঁড়িয়ে খাবি?
এই তো গলা শুকিয়ে গেছে ভাই, চা ক্যান্সেল, চা ক্যান্সেল, গলা শুকিয়ে গেছে, গলা শুকিয়ে গেছে, চা ক্যান্সেল।
হুম, হ্যাঁ হ্যাঁ। আরে কোথায় বললাম আমি ক্যান্সেল? কোথায় বললাম? তুই এত আহা আহা, এত দূর থেকে এসে মতো জল খেয়ে যাবে।
তুই এক কাপ জল খাও, জল। হ্যাঁ, শুধু জল খেয়ে চলে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক গ্লাস খাবি না দু গ্লাস খাবি?
এক গ্লাস।
এক গ্লাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। জেনারেল ওয়াটার না মিনারেল ওয়াটার?
আবার জেনারেল? তুই তোর বাবা চোদ্দ গোষ্ঠী জেনারেল ও মিলান মিনারেল ওয়াটার দেখছে, তুই জেনারেল জল খা।
আচ্ছা আচ্ছা, এক আচ্ছা আচ্ছা, হয়ে যাবে, কোনো চিন্তা নেই। এক ঘটি না এক গ্লাস?
আরে বাবা এক গ্লাস রে, দে না রে।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে। আমার টিউবওয়েলের জল খাবি না কুয়ার জল খাবি?
টিউবওয়েলের
টিউবওয়েলের জল খাবি। আরে বাবা, হয়ে যাবে হয়ে যাবে। আমার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল?
ঘাত হয়েছে ভাই, তোর বাড়ি আসা আমার বড় অপরাধ হয়েছে।
না না, ঠিক আছে ঠিক।
আমি আমার ওই পিসির বাড়ি যাচ্ছিলাম, আমার জেলে গেলেই সেখানে ভালো ছিল, তোর বাড়ি আসা আমার অপরাধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বড় বেশি না ছোট বেশি?
ও মা, তুই জানে কি করবি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উনি তোর মতো কিপটে না, উনি আমাকে গেলে ভালো মন্দ খাওয়াবে, আদর যত্ন করবে। আমি আমার ফুল পিসির বাড়িতে
আচ্ছা। আরে ফুল বেশি হাফ বেশি না?
একটা মেরে দেবো।
আচ্ছা আচ্ছা, তোর ফুল পিসির বাড়ি কোথায় রে?
ফুল পিসির বাড়ি আমার কোন দিকে থাকে থাক,
হ্যাঁ, পূবে পশ্চিমে না উত্তরে না দক্ষিণে?
মাঝখানে, পশ্চিমবঙ্গের মাঝখানে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তা গ্রামে না শহরে?
গ্রামে গ্রামে।
কোন গ্রামে? আদিসত্র গ্রাম, নন্দীগ্রাম, মধ্যম গ্রাম না কোন দিকে?
মশা গ্রাম।
মশা গ্রাম।
হ্যাঁ, মশা গ্রাম, মশা গ্রাম।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মশা কি মশা, অ্যানোফিলিস না কিউলেস?
এ ভগবান, কি কিক্ষণে যে তোর বাড়িতে আমি এসেছিলাম রে, আমি যে কি কুক্ষণে তোর বাড়িতে এসেছিলাম। তুই মনে রাখিস, কোনো দিন যদি তোর বাড়িতে আমি আসি, তুই আমার নামে কুকুর পালিস,
আহা, বন্ধু বলে কথা বলুন তো, একটু আদর যত্ন করতে হবে না, এবং জেনে জেনে নিতে হবে না কি খাবে না খাবে। এদিকে তো আমি তো জিজ্ঞাসা করে বললাম কোথায় কি করতে হবে, কি একটা বন্ধু বলে তো কথা, আদর যত্ন তো করতে হবে। তা আমাকে বলে কু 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 কু, আচ্ছা কুকুর, তা কি কুকুর, বিলেতি কুকুর না দেশি কুকুর?
নেরি কুকুর।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওরে বাবা, এ কোন কিপ্টের বাড়িতে এসেছিলাম রে আমি রে।
হ্যাঁ।
এ দমকলে মিস কল দেয় নিজের বাড়িতে আগুন লাগলে। বাবা রে, এ কে রে?
আরে আরে মিস কলের পয়সাটা দিয়ে গেলে ভালো হতো না? বলুন তো। দেখুন তো এতগুলো খাবার মেশি মেশি নষ্ট হলো, এতগুলো খাবার যোগান করলাম, অথচ মিস কল মিস কলের পয়সাটাও দিয়ে গেল না। তবে একটা কাজ করা যেতে পারে, আমার এই সামনের মাঘ মাসে আমার জ্যাঠতো ভাইয়ের, ফুটতো বোনের, মাসতো পিসির, ননদের বোনের বিয়ে, আপনারা সবাই আসবেন, পেট ভরে খাবেন, হাওয়া খাবেন, আনন্দ করবেন এবং হাওয়া খেয়ে বাড়িতে চলে আসবেন। হ্যাঁ, নমস্কার, thank you.
hello Hello, সুন্দর অভিনয়।